আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, কি জন্য কিছু বলার জন্য আসছেন?
আমি অনেক কিছু বলার জন্য আইছি। আমি সম্রাট কবিরাজ, আমি কামরূপ কামাখ্যা এখানে শিখে আইছি যে ভিডিওর মাঝে যে কবিরাজরা দেখতেছেন অনেকে অনেকে প্রতারণার শিকার হয়েছেন।
হুম হুম
আমি সম্রাট কবিরাজ, আমার কাছে এক পয়সা লাগবে না, আপনারা কাজ হয়ে যায়, নামাজ পড়ে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এটাই হলো বড় কথা।
হুম আচ্ছা।
শারীরিক কোনো সমস্যা থাকে, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী বন্ধ, নিঃসন্তান, বিদেশে অশান্তি, জায়গা সম্পত্তি নিয়ে ভেজাল, যে কোনো ভেজালে পড়ে থাকেন আমার কাছে শেয়ার করবেন, দুই পয়সা দিতে হবে না, আপনার কাজ হয়ে যায়।
হুম হুম হুম
তারপরে আপনার ব্যক্তিগত ব্যাপার যা ভালো লাগে তাই খুশি করবেন।
তাই এখন এরকম কথা তো অনেকেই বলে।
জি, অনেকে বলে, অনেকে বললে অনেকে প্রতারণাও শিকার হয়েছে অনেক কবিরাজের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আশা করি এক গ্লাস পানিও খাই না, কাজ হয়ে যায়।
হুম
আপনারা দোয়া করবেন নামাজ পড়ে, এটাই আপনাদের কাছে আশীর্বাদ চাবো, দোয়া চাবো।
কামরূপ কামাখ্যা।
জি জি,
আচ্ছা, আমার তো গার্লফ্রেন্ড চলে গেছে, ফিরিয়ে আনিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, নাম টাম বয়স টয়স দিলে আমি কাজ করে দেবো। কাজের পরে আপনি যা ভালো লাগে খুশি করবেন।
হ্যাঁ, কিন্তু ও তো এখন বিয়ে করে সংসার করতেছে, দুইটা বাচ্চা আছে, তাও আনতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই এনে দিতে পারবো, তার নাম টাম যাচাই করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পুরাবাড়ি বক্তারপুর সাভার।
হ্যাঁ, আর আপনার কোথায় আসলে পাওয়া যাবে?
জি, এই সাভার পুরাবাড়ি বক্তারপুর গ্রাম। জি,
আচ্ছা, যাক ভালো। এখন আপনি এরকম কোনো কাজ কি এর আগে করছেন?
বহুত করছি।
বহুত করছেন না?
জি জি, এই যে প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী মিল, তাদের মিল মহব্বত করিয়ে দিচ্ছি, কাজের পরে তারা খুশি করছে আমাকে, এবং রোগিণী আমার বাসায় আছে।
কি কি কাজ করার অভিজ্ঞতা? ধরেন অনেকে, হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে বিদেশ যাবে, বিদেশ যাইতে অনেকের অনেক রকম ঝামেলা আছে।
জি হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যে সুই বসি ফুটো করে যে কি কালো জাদু করেন, এগুলো আপনারা করেন?
অবশ্যই ঝামেলা মিট করে দেবো। হুম হুম, হ্যাঁ করে কবিতা করে।
কালো কালো জাদু করা কি ঠিক?
এখন হাদিসের মধ্যে কতগুলা নিয়ম কারণ আছে, যেমন বান, জাদু, কুফুরি কালাম, এগুলো একটা জায়েজ না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে কিছু কিছু কাজ আছে জায়েজের মতন, তো এগুলো আমি সমাধান করে দেই, সেটা আমি বুঝে শুনে আপনাদের সাথে আলোচনা করে কাজে বসবো। জি
না, অনেকেই বলে, দেখে কি যে এই যে মানে পুতুলের গায়ে মনে করেন একশো দেড়শো সুই ফুটো করে, এতে একটা মানুষের ক্ষতি হয় না অনেক?
হুম, না না না,
এগুলো কি কি কারণে এটা করেন?
এটা করে একজনকে একজন বশ করে, ভালোবাসার মানুষকে করে, স্বামী স্ত্রী যারা তারা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো এই এই বয়সগুলো করেন।
জি জি জি,
এখন দেখা যাচ্ছে যে অনেক প্রবাসীর বউরা আছে, হ্যাঁ, তারা বউ বাড়ি থুয়ে গেছে, রেখে গেছে।
হুম
এখন উনি মনে করেন কুয়েত এই আছে, ইতালি আছে।
হুম
এখন কি করেন, পাশের বাড়ি আমাদের মতো মন্টু সন্টু যারা আছে ওরা কবিরাজ আপনার হেল্প নেবে, কিন্তু নেওয়ার পরে দেখা যাচ্ছে পুতুলের গায়ে এরকম করে, তখন কি তাকে আপনারা ওই মানে ওই মহিলার দেখা যাচ্ছে পুতুলের গায়ে আপনি বান মারলেন, বানার পরে ওনার বউ চলে গেল, এগুলো ওনার সাথে চলে যাবে, এগুলো হয়।
হুম, অবশ্যই। হুম,
কারণ এইগুলো থেকে যদি প্রবাসী যারা আছে, হ্যাঁ, এরা দেখা যাচ্ছে তার বউদের সেভ করতে চায়, সেই ক্ষেত্রে কি আছে?
হ্যাঁ, এগুলো করে ফেলি। হুম হুম, সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনাদের মাঝে যে ওরা তো অনেক কষ্ট করে এই এক দেশ ছেড়ে আরেক দেশে চলে গেছে।
হুম।
তারা নিরাপদ নাই, বউ ফ্যামিলি নিয়ে নিরাপদ নাই, মনের ভিতরে একটা ভয় থাকে যে আমার বউটা কি করছে না করছে, একটা মনের ভিতরে খুশখুশি ভয় থাকে।
না আসলে কিন্তু নেই। হ্যাঁ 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 হ্যাঁ
তো অবশ্যই আমার কাছে শেয়ার করবেন, আমি এক গ্লাস পানি ওখানে আপনাদের কাজ হয়ে যায়, আপনারা নামাজ পড়ে দোয়া করবেন, আপনাদের কাজ আপনাদের ফ্যামিলি যেরকম সুরক্ষিত থাকবে আমি সেই ব্যবস্থা করে রাখবো আপনাদের।
হুম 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 হুম। না, এখন কিছুদিন আগে সিরাজগঞ্জের একটা না কোন জায়গায় যেন একটা ভিডিও দেখলাম, উনির ছেলে হলে ইতালি থাকে, ঠিক আছে, ওনার বাড়িতে একটা পুতুলের গায়ে, ঠিক আছে, অনেকগুলো সুই সুই ফুটো করে ওই বাড়িতে ফেলে রাখা, এটার কারণটা কি?
জি জি হুম এটার কারণটা অনেকে তাবিজ তোমার করে নামের ওপরে।
হ্যাঁ, মানে ওই ওনার বউরে তাবিজ করছে যাতে ওই সওয়ালের সাথে ওর বউ চলে যায়, প্রবাসীর টাকা লুটে নিতে পারে।
জি জি, ওর বউকে বশ করার জন্য চলে যায়।
তো এই ক্ষেত্রে আপনারা এই যাতে এরকম কোনো কিছু না করতে পারে সেই
জি জি জি, সেটা আমি সমাধান করে দেবো আপনাদের।
আপনি একটু খুলে বুঝায় বলে দেন, আমি তো বোঝা বলে নেই।
সেটা বলতো কিরকম, আপনারা দুশ্চিন্তায় রয়েছেন বউ বাচ্চা থুয়ে, তে পরকীয়া প্রেমের মধ্যে জড়িয়ে যায় অনেকে, অনেকে পরকীয়া প্রেমের মধ্যে জড়িয়ে যায়, তো সেই ব্যবস্থা করে দেবো আপনাদের বউ পোলাপান বাচ্চা নিরাপদে থাকবে, আপনাদের আন্ডারে থাকবে, আপনাদের কথা ছাড়া অনুমতি ছাড়া কোনো জায়গা লড়বে না, আমি সেই ব্যবস্থা করে দেবো, মানে আপনাদের বশ করে দেবো, মানে আপনার ওয়াইফ আপনার কথা শুনবে, আপনার কথা উঠবে বসবে, সেই ব্যবস্থা আমি করে দেবো।
হুম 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 এই তো, হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি,
আর আর কি রোগের এমনি এমনি শারীরিক কোন রোগ?
শারীরিক কোনো সমস্যা থাকে আমার কাছে টেলিফোনে যোগাযোগ করবেন, আমি নাম্বার দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি ব্যক্তিগতভাবে ভালো লাগে আপনার কাজ দেবেন, আপনার অনুমতি নিয়ে আমি কাজে বসবো।
এখন দেখা যাচ্ছে অনেক ওষুধপাতি দেন আপনারা বা তাবিজ কবিজ দেন, এখন একজন বিদেশ থেকে সে তো নিতে পারবে না।
জি জি জি, সে ফোনের মাধ্যমে আমার সাথে আলোচনা করবে, আমি তাদের কাজ করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি
তো যোগাযোগ করার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আছে আমার কাছে অবশ্যই।
বলতে পারবেন নাম্বারটা একটু বলেন তো ভাই।
জি জি, বলতে পারবো, একটা মিনিট লাইনে থাকেন, আমি নাম্বারটা বলছি।
আচ্ছা দর্শক, আমরা অনুষ্ঠানগুলো অনেক সময় বিনোদনমূলক করে থাকি, তো এটা কিন্তু আমাদের সমাজে ঘটে, হ্যাঁ, নিয়মিতই ঘটে।
জি
তান্ত্রিক কবিরাজ, আহ অনেকেই বলে ভুয়া, এগুলো কাজে লাগে না।
হুম, বহুত কবিরাজ
আবার দেখা যাচ্ছে যে তাবিজ কবজ করে, প্রেম ভালোবাসা জাদু মন্ত্রণা করে বউ আরেকজনের বউ আরেকজন বাগায় নিয়ে যায়।
অবশ্যই।
এইগুলো থেকে দেখা যাচ্ছে প্রবাসীর বউদের নিরাপত্তা রাখার জন্য আপনারা পারবেন আর কি।
নিরাপত্তা দেওয়ার জন্য আমার কাছে টেলিফোন করবেন, অবশ্যই আমি সমাধান করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলেন।
জি, zero one six one six eight double four nine seven four, zero one six one six
হ্যাঁ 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 হ্যাঁ, আর একবার বলেন। হ্যাঁ হ্যাঁ
eight double four nine seven four nine seven four.
হ্যাঁ হ্যাঁ, আরেকবার কিছু বলার আছে দর্শকদের? আমরা বিদায় নেব।
আমার কাছে দর্শকদের মাঝে একটা কথা বলার আছে, অনার্থ অপরিচিত মানুষকে দুই টাকা দিয়ে বিশ্বাস করবেন না, আগে ভিডিও কলে দেখবেন, কথায় কাজে ভালো লাগবে অবশ্যই আপনি কাজের অনুমতি দিবেন, আপনাদের কাজ আমি সহি সালামতে করে দেবো। আশা করি আপনারা দোয়া আশীর্বাদ করবেন, এটাই মানুষের পরকালের জন্য মানুষের কাছে দাবি করছি আমি।
সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কোনো ধর্মের হলেই হলো।
যে কোনো ধর্মই হোক আমি সমাধান করে দেবো, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এটাই আমি আপনাদের মাঝে চাইছি। আপনাদের কাজ হয়ে যায়, আপনাদের সংসার নিরাপত্তা থাকে।